ভোটের আগেই বড় জয় পেয়ে গেলেন BJP প্রার্থী শান্তনু ঠাকুরকে নিয়ে বড় নির্দেশ দিল Kolkata Highcourt. লোকসভা ভোটের আবহেই মতুয়া ঠাকুরবাড়ির তালা ভাঙাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়েছিল রাজ্য রাজনীতি। এর জল গড়িয়েছিল আদালত অবধি। এইবার এই মামলাতেই বিরাট নির্দেশ দিল Kolkata Highcourt. অভিযুক্তদের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নিতে পারবে না পুলিশ, জানিয়ে দিল উচ্চ আদালত। হাইকোর্টের এই নির্দেশেই এবার রক্ষা কবচ পেলেন বিদায়ী সাংসদ তথা BJP প্রার্থী শান্তনু ঠাকুর এবং তার পরিবার। একই সঙ্গে শান্তনু ঠাকুরকে মতুয়া মহাসংঘের পাঠানোর আগের নোটিশকেও খারিজ করল Kolkata Highcourt. বলা হয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করতে হলে পুলিশকে আবার নোটিশ পাঠাতে হবে। তিন দিন তথা বাহাত্তর ঘন্টার মধ্যে নোটিশ পাঠাতে হবে বলে জানিয়েছে আদালত। এদিকে মতুয়া ঠাকুরবাড়ির মন্দিরের তালা ভাঙা, শ্লীলতাহানি, মারধরের অভিযোগে শান্তনুর বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে। কিন্তু অন্যদিকে তৃণমূল নেত্রী মমতা বালার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ তুলেছে শান্তনু ঠাকুর। তার অভিযোগ, পুলিশের তরফ থেকে শান্তনু ও তার পরিবারকে তলব করা হলেও মমতা বালাকে তলব করা হয়নি। বুধবার মামলার শুনানিতে এ নিয়েও উষ্ণ প্রকাশ করেছেন হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। এফআইআরে নাম না থাকা সত্ত্বেও শান্তনুর পিতাকে যেভাবে ডেকে পাঠানো হয়েছিল সেই বিষয়টিতেও পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন জাস্টিস সেনগুপ্ত। সেই সঙ্গে জানান, তাদের ভিডিও কনফারেন্সের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করতে হবে, থানায় তলব করা যাবে না। একই সঙ্গে বলেছেন, উচ্চ আদালতের অনুমতি ছাড়া নিম্ন আদালতে রাজ্য চূড়ান্ত রিপোর্ট জমা দিতে পারবে না। এই মামলার পরবর্তী শুনানি দশই মে। আর ভোটের আগে এই জামিন পেয়ে কার্যত কিছুটা নিশ্চিন্ত হলেন BJP প্রার্থী শান্তনু ঠাকুর।